আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকের ক্লাসের টপিক হলো টেবিলে ঝুলে থাকা চেইন তুলতে কৃতকাজের পরিমাণ। অর্থাৎ একটা টেবিলে চেইন জুড়ে আছে, সেই চেইনটাকে যদি আমরা তুলে নিয়ে আসি তাহলে আমাদের কৃতকাজের কি পরিবর্তন হবে সেটা আমাদের বের করতে হবে। তো দেখো এখানে আমি টেবিল আর চেইন এঁকে রাখছি। তো এখানে আমরা যে জিনিসটা লিখব, ধরো এখানে বর কি, এই চেইনের বর এখানে ধরো বর M equal to is capital M, এটা হলো বর। আর দৈর্ঘ্য, এই চেনের দৈর্ঘ্য, চেনের দৈর্ঘ্য এইচ ইকুয়াল টু ধরলাম আমরা এল। তো আমাদের কৃতকাজ বের করতে হবে। আমরা কৃতকাজের সূত্র সবাই জানি, W equal to M G H. তাহলে এখানে এম এর মান কত? এম এর মান হলো ক্যাপিটাল এম জি, আর এল এর মান কত? এল। এইটা হওয়ার কথা ছিল। তো দেখো এখানে আমাদের কিছু কন্ডিশন দেখতে হবে। দেখো এইখানে যে টোটাল যে বরটা আছে, দেখো তো এখানে কি সম্পূর্ণ বর ঝুলে আছে নাকি? না, এখানে হাফ বর ঝুলে আছে, অর্থাৎ বরটা কি হয়ে যাবে অর্ধেক। এই যে এই পর্যন্ত বর কত হবে? M divided by two. তাহলে বর কত হয়ে গেল? অর্ধেক বর ঝুলে আছে এম বাই টু। আর দৈর্ঘ্য দেখো, দৈর্ঘ্য কিন্তু এল বাই টু, অর্ধেক দৈর্ঘ্য কিন্তু ঝুলে আছে। তাহলে এখানে এল বাই টু হওয়ার কথা ছিল, কিন্তু তোমরা যারা বরকেন্দ্রের সরণ পড়ছো তোমরা এখানে জানো যে এখানে যদি এল হইতো তাহলে এখানে কত হইতো? এল বাই টু। যেহেতু এখানে ঝুলে আছে এল বাই টু, তাহলে এখানে কত হবে? এল বাই ফোর, এইটা হবে এল বাই ফোর। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? কতটুক ঝুলে আছে? L by four. তো আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এখানে কত হবে? M by two into G into L by four. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি চার দুগুণে আট, one by eight M G L. যদি তোমরা এটা বুঝে থাকো তাহলে আমরা নেক্সট যাই। এই যে এখানে একটা অঙ্ক দেওয়া আছে, এই অঙ্কটা আমরা করি। দেখো এখানে কি দেওয়া আছে, একটা চেইন একটি ঘর্ষণহীন টেবিলে রাখা হয় যার দৈর্ঘ্য এক তৃতীয়াংশ থাকে। তাহলে দৈর্ঘ্য কত? এক তৃতীয়াংশ। প্রান্তের উপর ঝুলে থাকে। চেনের দৈর্ঘ্য হলো এল এবং বর হলো এম। তাহলে ঝুলন্ত অংশটি টেবিলের উপর টেনে আনতে কৃতকাজ কত? তাহলে আমরা একটু চিত্র আঁকি। এটা মনে করো টেবিল, এইখানে একটা কি চেন ঝুলে আছে এইভাবে।
তো এখানে একটা চেইন ঝুলে আছে, এখানে বলছে এক তৃতীয়াংশ চেইন ঝুলে আছে, এক তৃতীয়াংশ, তাহলে ভর কত হবে? M equal to one by three M. এটা কি হবে? ভর। দৈর্ঘ্য কত হবে? এইচ কত হবে? One by three L. এইটা কিন্তু হওয়ার কথা ছিল দৈর্ঘ্য, কিন্তু এই দৈর্ঘ্যটা হবে না, কারণ একটু আগেই বলছি আমাদের যতটুক দৈর্ঘ্য ঝুলে থাকবে তার অর্ধেক নিতে হবে আমাদের কি ভারকেন্দ্রের সরণ। তাহলে এটা কি হবে? L by six, L by six, অর্থাৎ এটাকে আবার কি দুই দ্বারা ভাগ করতে হবে, তাহলে এটা কি আসবে? L by six. তাহলে কৃতকাজ কত? W equal to M G H, M এর মান কত? M by three, G H এর মান কত? L by six. তাহলে ওয়ান বাই আঠারো এম জি এল। তো এটাই হলো আমাদের উত্তর। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আসসালামু আলাইকুম।